সুপ্রিয় সুধী, দূর কিংবা কাছ থেকে, দেশ কিংবা প্রবাস থেকে যারা আলোচনাটি শুনছেন সকলকে জানাই হাফিজি মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। পবিত্র মাহে রজব মাস, রজব মাস যখন শুরু হয়ে যেত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে বেশি বেশি নেক আমল করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে উনি রমজান মাসের প্রস্তুতি নিতেন। এজন্য উম্মতি মুহাম্মাদি যারা রয়েছে, সমস্ত উম্মতি মুহাম্মাদির জন্য উচিত রজব মাস যখনই আগমন করবে তখন থেকেই রমজানের প্রস্তুতি গ্রহণ করা। রজব মাসের বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, মর্যাদা রয়েছে। এ মাসে রয়েছে ইবাদত বন্দিগি করার বেশি সুযোগ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাস যখন আগমন করত, এ মাসের বরকত হাসিলের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব মাস এবং শাবান মাসের বরকত আমাদেরকে দান করেন, আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দেন। এ দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে সম্মানিত ঘোষণা করেছেন। সূরা তওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। সম্মানিত চারটি মাসের মধ্যে ধারাবাহিক তিনটি মাস জিলকদ, জিলহজ, মুহাররম, আরেকটি মাস হচ্ছে রজব মাস। এ মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুদ্ধ বিগ্রহকে নিষিদ্ধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যখন আমরা পড়ি তখন দেখা যায় ইসলামের ইতিহাসে রজব মাসে ঐতিহাসিক একটি ঘটনা সংঘটিত হয়েছে, যে ঘটনা আমরা সকলেই মেরাজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঊর্ধ্ব জগৎ ভ্রমণ হিসাবে আমরা সকলেই জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই রজব মাসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জমিন থেকে আরশে আজিম পর্যন্ত সফর করিয়েছেন। ঊর্ধ্ব জগতের অলৌকিক অনেক নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিনের অনেক কুদরত আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়েছেন। রজব মাস যখন আগমন করেছে, নবীজিতে কি পরিমাণ আমল করতেন, কি পরিমাণ ইবাদত বন্দেগী করতেন, এটা উম্মাহাতুল মুমিনিনদের বর্ণনায় আমরা জানতে পারি। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ব্যতীত অন্য মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন, সে মাসটি হলো শাবান মাস, এর পরবর্তী মাসটি হলো এই রজব মাস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উনিও এ ব্যাপারে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস যখন আগমন করত এত বেশি আমল করতেন, রসুলের আমল দেখে, ইবাদত বন্দেগী দেখে, আধিক্যতা দেখে আমরা বুঝতে পারতাম এ রজব মাস আমাদের সামনে আগমন করেছে। এই জন্য সুপ্রিয় দিনী ভাইরা, রজব মাস এটা রমজানের প্রস্তুতি নেওয়ার মাস, শাবান মাস এটা রমজানের প্রস্তুতি নেওয়ার মাস। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল রজব মাস আসলে, শাবান মাস আসলে রমজানের প্রস্তুতি স্বরূপ বেশি বেশি নফল ইবাদত করতেন, বেশি বেশি রোজা রাখতেন, ইস্তেগফার করতেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হয়ে এই মাসের প্রতি গুরুত্ব দিয়ে সমস্ত গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করতেন এবং সামনে রমজানের প্রস্তুতি কিভাবে নেওয়া যায়, জাহিরিভাবে দুনিয়ার সকল প্রকার ব্যস্ততা থেকে নিজেকে কিভাবে গুটিয়ে আনা যায় সে কাজটি তারা করতেন। সমস্ত কাজ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করতেন। রমজানের জন্য তারা অবসর হওয়ার চেষ্টা করতেন আর আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাই আসুন আমরা এই রজব মাসকে মূল্যায়ন করি, শাবান মাসকে মূল্যায়ন করি, নিজের জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে অনুতপ্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তাওবা করি, ইস্তিগফার করি। সামনে রমজানের প্রস্তুতি আমরা গ্রহণ করি আর আল্লাহ পাকের কাছে বেশি বেশি আমরা দোয়া করি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন।